এটা হচ্ছে আলু গাছ আর এটা হচ্ছে আলুর শাক। তো মোটামুটি এখানে আসলে ভরে গিয়েছে। আজকে আমি আলুর শাক কাটবো। এই যে এখানে বড় একটা ডাল আছে, এই যে আমি এটা আসলে ছোট করে দিব, কারণ এটা এই এরিয়াটার বাইরে চলে আসছে। এই যে কেটে দিলাম, আর ছোটগুলো কেটে নিব কারণ প্রতিদিনে এত বের হয়। এই যে এখানে আরো আছে, অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো আছে, আমি একবারে কেটে দিব, তারপরে সবগুলো একসাথে নিয়ে আসবো। এই যে এখানে আসলে অস্ট্রেলিয়াতে এত বৃষ্টি হচ্ছে কয়দিন ধরে, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি একসাথে। আজকে একটু ওয়েদার ভালো, কাপড় চোপড় একদম কয়দিন ধরে আমি ভুলবশত হচ্ছে বাইরে নেড়ে দিয়েছিলাম ওই দিনই যেদিন থেকে স্টার্ট হয়েছে বৃষ্টি, ব্যাস এরপর থেকে আর কি ইচ্ছা মতো কাপড় ভিজছে আজ 3 দিন 4 দিন ধরে। পরে যাই হোক, অস্ট্রেলিয়ার ওয়েদার আসলে একটু ডিফারেন্ট হয়ে গেছে। I think সব জায়গারই করোনার পর থেকে ওয়েদার যে চেঞ্জ হয়েছে এটা দেখলেই বোঝা যায়। বাংলাদেশেও দেখতে পাচ্ছি যে হচ্ছে ওয়েদার চেঞ্জ হয়ে গিয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছ, এখন আসলে এতটুকু গাছ আছে। আমি যতটা পারি ছোট করে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এখান থেকে এত বেশি হবে তো তখন সমস্যা ওগুলো ইয়ে করার, যেহেতু আমি হচ্ছে বাসায় থাকি না। আর কয়েকটা মিষ্টি আলু গাছ আছে ওখানে, তো বেশ কয়েকটা ছিল দেখাইলাম, আর এখানে আর কয়েকটা আছে। সো আমি এগুলোও কেটে নিব। অ্যাকচুয়ালি আমি বাসায় থাকি না, যেটা বলছিলাম। সো এগুলো দেখা যাচ্ছে পুরো বড় হয়ে নষ্ট হইতে থাকবে, কেউ তুলবেও না আমার পুরা গাছগুলাই। তো এখন আমি এগুলা কেটে নিচ্ছি, কারণ এগুলো আসলে আমি বাসায় না থাকলে দেখা যাচ্ছে কোনো কাজই হবে না, এগুলো এরকমই থেকে যাবে। এই যে এখান থেকে এগুলো তুললাম। মিষ্টি আলু আসলে শুটকি অথবা এগুলা দিয়ে ভালোই লাগে সত্যি কথা বলতে। এই যে অনেকগুলা এখানে অনেকদিন তোলা হয় না, যেটা রেগুলার করে তুললে হয়তো বা একটু ভালোই হয়। আচ্ছা যাই হোক, বাই।